হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে WhatsApp এর চ্যাটকে, মেসেজকে কিভাবে Hide করবেন, কিভাবে WhatsApp এর chat কিংবা message লুকিয়ে রাখবেন। কেননা আজকের ডেটে কী হয়, যখন আপনি পার্সোনালি কোনো ফ্রেন্ডের কাছে মেসেজ করেন, সেক্ষেত্রে কী হয়, আপনার WhatsApp এর চ্যাটে কিন্তু সে তার নাম্বারটা সবার উপরে চলে আসে। তো সেক্ষেত্রে আপনি চান যখনই মেসেজ করবেন, তখন মেসেজ করার পরে আপনার যখন মেসেজ করা হয়ে যাবে, তখন চান আপনি তার নাম্বারটাকে আপনি চান যে হাইড করে রাখবেন। তো আপনারা কিন্তু খুব সহজেই তার নাম্বারটাকে মেসেজ করার পরে কিন্তু হাইড করে রাখতে পারবেন। WhatsApp এর একটা গোপন সেটিং আছে, যে সেটিংটা অন করলে আপনারা খুব সহজেই যে কারোর নাম্বার কিন্তু আপনারা হাইড করতে পারবেন তার সাথে মেসেজ করার পরে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটু লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার ফোনে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে হবে। তো আমি আমার ফোনে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিয়েছি। তো যখনই আমি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করেছি, ওপেন করার পরে কিন্তু আমার সামনে আমার WhatsApp এর যে chat লিস্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম্বার আছে, আমি কোন নাম্বারে কখন চ্যাট করেছি। তো সবার উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের নাম্বার আছে, এই ভাইয়ের নাম্বারটাকে আমি হাইড করে দেখাবো। তো আমি কিন্তু একটু আগে আমার ভাইকে মেসেজ করেছি, হ্যালো বলে লিখেছি। ভাইয়ের নাম্বারটা নিচের দিকে ছিল, যখনই আমি ভাইকে মেসেজ করেছি কিন্তু আমার ভাইয়ের নাম্বারটা উপরের দিকে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি 8:42, রাইট সাইডে টাইমটাও দেখাচ্ছে 8:42-এ মেসেজ করেছি, এখন বাজে 8:45। 3 মিনিট আগে আমি কিন্তু আমার ভাইকে মেসেজ করেছি। তো আমার ভাইয়ের নাম্বারটা উপরে চলে এসেছে। তো এই নাম্বারটাকে আমি হাইড করবো, এর মেসেজটাকে হাইড করব। তো কীভাবে হাইড করব নাম্বারটা, মেসেজ আমার ভাইয়ের নাম্বারটাকে লুকাবো আমি দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এই নাম্বারটার উপরে আপনারা চাপ দিয়ে ধরে থাকবেন। যখনই আপনারা চাপ দিয়ে ধরে থাকবেন তখনই কিন্তু আপনাদের সামনে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান থাকবে। যেমন দেখতে পাচ্ছেন এক লেখা আছে, তারপরে আরও সিম্বল আছে, ডিলিটেড দেখতে পাচ্ছেন সিম্বল আছে, আইকন আছে, আবার বেল আইকন দেখতে পাচ্ছেন ক্রস দেওয়া আছে। বেল আইকনের ক্রস দিয়ে যেটা দেওয়া আছে ওর পাশে কিন্তু ছোট্ট একটা অ্যারোর মতো তীর দেখতে পাচ্ছেন, তীর চিহ্ন, বক্সের ভিতরে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন। তো এই তীর চিহ্নের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের নাম্বারটা কিন্তু এখান থেকে সরে গেছে, মানে হাইড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর দেখা যাচ্ছে না, হাইড হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবেই যে কোনো নাম্বারকে পার্সোনালি যখন আপনারা চ্যাটিং করেন ওই নাম্বারটা কিন্তু এভাবে হাইড করতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন। এখন ওই নাম্বারটাকে আপনারা দেখতে গেলে, মানে আনহাইড করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাদের উপরে দেখতে পাচ্ছেন আমি যে তীর চিহ্নটা ক্লিক করেছিলাম ওরকমই একটা তীর চিহ্ন এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন, এখানে তীর চিহ্ন বক্সের ভিতরে দেখাচ্ছে। তো তার পাশে লেখা আছে আর্চিভড বলে লেখা আছে, আর্চিভড। তো কী করবেন, এটার উপরে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে কিন্তু ফাইনালি আমার ভাইয়ের নাম্বারটা এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারটাকে আবার আমি আনহাইড করব, মানে আবার আমি সামনে যেরকম ছিল ওরকম নিয়ে আসবো। তো ওটা করতে গেলে আবার কী করতে হবে, এটার উপরে ক্লিক করে চাপ দিয়ে ধরে থাকতে হবে। যখনই ধরে থাকবো আবার দেখতে পাচ্ছেন ওই সেম বক্স কিন্তু চলে এসেছে উপরে, ডিলিটের আইকনের পাশে কিন্তু বক্সের ভিতরে আবার তীর চিহ্ন দেখাচ্ছে। তখন কিন্তু নিচের দিকে তীর চিহ্নটা দেখাচ্ছিল, এখন কিন্তু উপরের দিকে দেখাচ্ছে। তো এটার উপরে ক্লিক করবেন, যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আবার আমার ভাইয়ের নাম্বারটা কিন্তু উপরে চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা WhatsApp এর চ্যাটে কোনো ফ্রেন্ডকে, বন্ধুকে, কোনো গার্লফ্রেন্ডকে, যে কাউকে কিন্তু খুব সহজেই কিন্তু হাইড আনহাইড করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিলাম ভিডিওতে। তো আশা করি আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটিকে একটা লাইক করবেন এবং আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিনই এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।